নমস্কার, আমি অভিজিৎ সরকার, swapnil academy-তে আপনাকে স্বাগত, অভিনন্দন। নতুন বৎসর আপনাদের ভালো কাটুক। আমার ইউটিউব চ্যানেল তো একদিকে চলছে, আজকে এসেছি কেবলমাত্র বাচ্চাদের জন্য, অর্থাৎ মায়েরাই পারবেন আপনার সন্তানকে সঠিকভাবে ব্যাকরণ শেখাতে, অর্থাৎ ব্যাকরণের যে প্রাথমিক ধাপ, সেই ধাপগুলিকে নিয়ে আপনারা যদি বারবার শোনেন এবং বাচ্চাকে বারবার শোনান, তাহলে সহজেই ওদের ব্যাকরণের প্রাথমিক ধাপটি হয়তো ভালো লাগবে এবং তাদের মস্তিষ্কে ভালোভাবেই ঢুকে যাবে। তাই বারবার বাচ্চাকে শোনান এবং আপনিও শুনুন, দেখুন কিভাবে ব্যাকরণের কৌশলগুলো কিভাবে আয়ত্ত করা যায়। দেখুন, আমরা প্রথমে লিখেছি ব্যাকরণ শেখার প্রাথমিক ধাপ। প্রাথমিক ধাপ বলতে আমরা প্রথমেই বুঝি কি? প্রথমেই বুঝি হচ্ছে ধ্বনি, তারপরেই আসছে ব্যাক বর্ণ, বর্ণের পরে আসছে শব্দ, শব্দের পরে আসছে বাক্য। তাহলে ব্যাকরণের প্রাথমিক ধাপ সবসময় মনে রাখবেন ধ্বনি, ধ্বনির পরে আসছে বর্ণ, বর্ণের পরে শব্দ, শব্দের পরে বাক্য। এটা আগে বাচ্চাকে বোঝান। বোঝানোর পরে আমরা দেখুন একটা একটা করে আমরা আলোচনা করব। দেখুন ধ্বনি, ধ্বনি কি? ধ্বনি সহজেই ওকে বোঝান যে ধ্বনি হচ্ছে আওয়াজ, অর্থাৎ আমাদের মুখ থেকে যে আওয়াজ বের হয়, আমাদের মুখ থেকে যে আওয়াজ বের হয় সেটাই হচ্ছে ধ্বনি। যেমন আমরা লিখেছি অ বা ক, এগুলো কি মুখে বলা, ঠিক আছে? অর্থাৎ বাচ্চাকে বারবার বলুন যে আমরা মুখ থেকে যেটা বেরোচ্ছি, মানে আমরা যখন জন্মাই তখন আমাদের মুখ থেকে একটা আওয়াজ বের হলো মা। তাহলে এই যে ওকে বোঝান যে মা বলছি বা বাবা বলছি বা কাকা বলছি, যাই বেরোচ্ছি মুখ থেকে যেটাই আওয়াজ বেরোচ্ছে সেটাই হচ্ছে একটা ধ্বনি। তাহলে ধ্বনি সংজ্ঞা মুখস্থ করার তেমন কিছু নেই, এভাবেই বলুন যে আমাদের মুখ থেকে যে আওয়াজ বের হয় তাকেই বলে ধ্বনি। আশা করছি আপনাদের এটি ভালো লাগবে। পরে আমরা আসছি, ধ্বনির পরে আসছি আমাদের বর্ণ। দেখুন বর্ণ, তাহলে বর্ণ কি? বর্ণ দেখুন ধ্বনির লিখিত রূপ। আমরা লিখেছি লিখিত রূপ, কার লিখিত রূপ? না এই ধ্বনির লিখিত রূপ। আমরা মুখে যে আওয়াজ করলাম সেটা যখন আমি লিখে প্রকাশ করছি সেটাই হচ্ছে বর্ণ। দেখুন আমি কিছু লিখেছি অ থেকে চন্দ্রবিন্দু, মানে আমাদের স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ। এবার অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ এগুলো যেগুলো আমরা বলছি, যখন আমি সেটাকে লিখে প্রকাশ করছি বারবার, তখন তাকে বলুন যে তুমি যেটা লিখছো এটা হচ্ছে বর্ণ, এগুলো প্রত্যেকটি হচ্ছে বর্ণ। তাই ধ্বনির আমরা সংজ্ঞাটা কিভাবে বাচ্চাকে মুখস্থ করাবো? কিছুই নয়, ধ্বনির লিখিত রূপকে বলে বর্ণ। আবার একবার বলছি শুনুন, ধ্বনির লিখিত রূপকে বলে বর্ণ। আশা করছি এটা বুঝতে পেরেছেন। পরেরটা দেখুন, আমি আসছি শব্দ। বাচ্চারা সাধারণত মুখস্থ করতে চায় না, ওরা সহজে বুঝতে চায়, আর বুঝলে পরেই অনেক দিন পর্যন্ত ধরে রাখতে পারবে। তাই দেখুন আমরা আসছি শব্দ। শব্দ কি? শব্দ কিছুই নয়, বাচ্চাকে বলুন এই যে আমরা বর্ণ করলাম, এবার হচ্ছে কতকগুলি বর্ণ সমষ্টি, কতকগুলি বর্ণ সমষ্টি, এইটাকে বুঝুন, কতকগুলি বর্ণ সমষ্টি। বর্ণ সমষ্টি দেখুন, আমি একটা লিখেছি ক একটা বর্ণ, ম একটা বর্ণ, ল একটা বর্ণ। তাহলে এই তিনটে বর্ণকে একসঙ্গে করে দিলাম, ক এলো, এইখান থেকে ম এলো, আর এইখান থেকে ল এলো, দিয়ে কি হয়ে গেল, একটাতে পরিণত হয়ে গেল। তাহলে এই যে বললাম কমল, কমল, তাহলে এই কমলটা হচ্ছে একটা শব্দ। তাহলে সংজ্ঞাটা কিভাবে ওদের মুখস্থ করাবেন? কিছুই নয়, বলুন কতকগুলি বর্ণ পাশাপাশি বসে যখন কি করছে না মনের ভাব প্রকাশ করছে, ঠিক আছে, সেটাই হচ্ছে শব্দ। তাহলে আরেকবার বলছি যে কতকগুলি বর্ণের সমষ্টিকে বলা হয় শব্দ, এটাও বলতে পারে, কতকগুলি বর্ণের সমষ্টিকে বলা হয় শব্দ। বাচ্চারা যেহেতু শর্টে করতে চায়, অর্থাৎ সহজে বুঝতে চায়, এইটা বুঝান, তারপর আস্তে আস্তে বড়তে যাওয়া যাবে। এরপরে দেখুন আমি নেক্সট আসছি বাক্য। বাক্য জিনিসটা কি? তাহলে বাক্য বলতে গেলে আমাদেরকে কি বলতে হবে, যে আমি বললাম যে আমি শব্দ শিখেছি, তাহলে শব্দ যখন শিখে ফেলেছি, এরকম বেশ কয়েকটা আমরা যদি শব্দ জুড়ে দিই, ঠিক আছে, কোমল একটা শব্দ নিলাম, বিদ্যালয় একটা শব্দ নিলাম, যায় একটা শব্দ নিলাম, দিয়ে একসঙ্গে বলছি কোমল বিদ্যালয় যায়, দিয়ে একটা পূর্ণচ্ছেদ অর্থাৎ দাঁড়ি দিলাম। তাহলে আমরা সংজ্ঞাতে কি বলবো না বলবো, দেখুন কতকগুলি শব্দের সমষ্টিকে বলে বাক্য। তাহলে আবার বলছি কতকগুলি শব্দের সমষ্টিকে বলে বাক্য। আর যারা আরো ভালো করে বুঝতে চায় বাক্যের সংজ্ঞা, তাদেরকে বলে দিচ্ছি যে কতকগুলি পরস্পর সন্নিবিষ্ট কতকগুলি শব্দের সমষ্টিকে বলে বাক্য, যার নিজস্ব অর্থ থাকবে, অর্থহীন বাক্য হয় না, প্রত্যেকের নিজস্ব অর্থ থাকবে, তাহলে সেটা হয়ে যাবে বাক্য। ঠিক আছে, আশা করছি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে, আপনারা সহজে বুঝতে পারেন, তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, তার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, আপনার বাচ্চার আরও উন্নতি হোক, আমি এটা চাইছি। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই বলবেন। ধন্যবাদ।